আবদ্ধে আবদ্ধিত জাকের পার্টি। জাকের পার্টি একটি অহিংস রাজনৈতিক দল। জাকের পার্টি 36 বছর পূর্ণ হলো। 1989 সালে এই পার্টি বিশ্ব অলি এই বাংলার জমিনে এই পার্টির উদ্বোধন করেছিলেন। সেদিন উনি বলেছিলেন যে বাবা, এমন একটি সময় আসবে জাতির ক্লান্তিময় সময়ে, সেই দিন দেখবেন বাবা, মানুষের হৃদয় থেকে প্রেম, মহব্বত, ভালোবাসা যখন উধাও হয়ে যেতে লাগবে, ভাইয়ে ভাইয়ে যখন দ্বন্দ্ব বাড়বে, পাড়ায় পাড়ায় দেখবেন বাবা দ্বন্দ্ব কলহে মানুষ মাতোয়ারা হয়ে যাবে, মানুষ আল্লাহ ভোলা দিল হয়ে যাবে, মানুষ দুনিয়ার পিছনে এমন ভাবে লেগে থাকবে যে মহান রাব্বুল আলামিনের নাম শুধু মুখে মুখে রাখবে, দয়াল নবীজির প্রেম শুধু মুখে মুখে রাখবে, অন্তরের ভিতর থেকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বাবা। সেই মুহূর্তে আপনারা গোলাপ ফুলের সুরভি এই বাংলার জমিনের প্রত্যেকটি ঘরে ঘরে আপনারা এই প্রেমের দাওয়াতটি আপনারা পৌঁছাবেন বাবা। আমরা সেই প্রেমের দাওয়াত নিয়ে আসছি।